আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়াতে আমরাও ভালো আছি। তো ইতিপূর্বে আমাদের আলো আপার গান আপনারা শুনে অনেক কমেন্টস করছেন যে আলো আপার গান আমরা আরো শুনতে চাই, ভালো ভালো বিচ্ছেদ গান। তো সেই কথা, সেই কমেন্টসের উপর ভিত্তি করে আবারও আলো আপাকে আমরা আপনাদের মটকা মিডিয়ার মাঝে আমরা হাজির করছি নতুন করে। তো আলো আপা, আজকে কি গান শোনাবেন আমাদের দর্শকদের?
হ্যাঁ, আজকে হচ্ছে যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান।
বাহ বাহ বাহ, অনেক সুন্দর একটি গান। তো যাই হোক, গানটি হয়তো আপনাদেরও ভালো লাগবে আশা করি।
হ্যাঁ, এটা
যদি গানটি ভালো লাগে তাহলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের মটকা মিডিয়া সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ভুল করবেন না কেউ।
হ্যাঁ আলো আপা, তাহলে গানে চলে যাই।
হ্যাঁ, যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, সেই রূপ হয়তো নয় আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
ও পাগলি,
যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, সেই রূপ হয়তো নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, ও জানি সুন্দর
জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মনে চাহিয়া বিফল সবে গেল,
বিফল সবে
গেল, আমার বিফল সবে গেল। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মনে চাহিয়া বিফল সবে গেল। একদিন তুমি বুঝবে ঠিক রে বেঈমান, একদিন তুমি বুঝবে ঠিক রে বেঈমান, স্বর হবে চোখের আন্ধার, সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
সুন্দর মুখের আড়ালেতে সুন্দর এক মন, বড় দেরি হইল আমার বুঝিলাম যখন,
আমি বুঝিলাম যখন, আমি বুঝিলাম যখন।
সুন্দর মুখের আড়ালেতে অসুন্দর এক মন, বড় দেরি হইল আমার বুঝিলাম যখন, আমার আঘাত করিয়া রে বেঈমান, আমার আঘাত করিয়া রে বেঈমান, কত সুখী হইবি আর সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। শেষ কথাটা বলিয়া যায় শোনায় রে বেঈমান, সর্বকুল হারাইয়া একদিন হইবে অপমান।
একদিন হইবে অপমান, একদিন হইবে অপমান।
শেষ কথাটা বলিয়া যায় শোনায় রে বেঈমান, সর্বকুল হারাইয়া একদিন হইবে অপমান। জাহাঙ্গীর রানা কয় বেঈমান রে বেঈমান, জাহাঙ্গীর রানা কয় বেঈমান রে বেঈমান, কাঁদবে একদিন বেসমান, সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, সে রূপ হয়তো নয় আমার, সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।